দেখুন এর মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করেছি। হুম, মনে হলো তেল আমাকে একটু লাগবে, ওই কারণে। আপনারাও বুঝে যেমন তেল লাগবে তেমনই দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে, পেঁপের কাঁচা গন্ধটা যেন না বেরোয় এই কারণে। এই পেঁপেটা দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে, কিছুটা কমেও এসেছে। এবার আমি এখানে একটু জল অ্যাড করব, বেশি না, অল্প পরিমাণ জলটা দেব। দেখুন বোঝা যাচ্ছে আমি খুবই সামান্য জল দিয়েছি। যে এবার এখানে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো আর একটু লবণ, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ মতো লবণও দিয়ে দিয়েছি। এখানে আমি আর হলুদ ইউজ করবো না, অল্পই হলুদ দিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন, আর যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন সেই বুঝেই দেবেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। চোটটা অবশ্য কমানোই থাকবে, যেহেতু অল্প জল দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখছি, এই যে জলটাও টেনে নিয়েছে, পেঁপেটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, দিয়ে ভালো করে নাড়বো ছাড়বো। এখানে একটু এক চামচের মতো চিনিও দিয়ে দিয়েছি। নিরামিষই রান্না যেহেতু একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে, খেতেও ভালো লাগবে, বাচ্চা কাচ্চাও খেতে পারবে ভালোভাবে। দেখুন দেখে বোঝাই যাচ্ছে না যে এটা পেঁপে। এখানে এবার আমি একটু হাফ চামচ মতো ঘি অ্যাড করব। এই যে ঘিটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব ঘিটার সঙ্গে।
ভেজে রাখা বড়িটা হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, ওটাও দিয়ে দেব। বড়িটা অবশ্যই নামানোর আগে দিতে হবে, না হলে বড়িটা আগে দিলে মুচমুচে ভাবটা চলে যাবে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। রেসিপিটা আপনারাও বাড়িতে করে দেখতে পারেন। যে রান্নাটা আমার কমপ্লিট। এবার গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে নামিয়ে নেব। দেখুন একটা পাত্রে নামিয়ে নিয়েছি, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা পেঁপে কি অন্য কিছু। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। বাই।